ব্রহ্মবৈবর্ত পুরাণের কৃষ্ণ জন্মখণ্ডের 15তম অধ্যায়ে বলা আছে, মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস লিখছেন যে রাধা নামের কি মহিমা। ছোট্ট করে আমি বলি শ্লোকটা, তারপরে এর ব্যাখ্যা বলছি। শ্লোকটা হচ্ছে, রাধা শব্দম কুর্বত স্তোত্র দদামি ভক্তিমুত্তমাম, আর ধা শব্দম কুর্বত পশ্চাদজামি শ্রবণ লোভত। যখন কেউ রা শব্দ উচ্চারণ করে তখন ভগবান ব্যগ্র হইয়া যিনি রা শব্দ উচ্চারণ করছেন তাকে তিনি উত্তম ভক্তি প্রদান করেন। বুঝতে পেরেছেন? মধ্যম ভক্তি না, অধম ভক্তি না, তাকে কি ভক্তি প্রদান করেন? উত্তম ভক্তি। এই উত্তম ভক্তির ভক্তের লক্ষণ কি? শাস্ত্র যুক্তি সুনিপুণ দৃঢ় শ্রদ্ধা যার, উত্তম অধিকারী সেই তরায়ে সংসার। আর শাস্ত্র যুক্তি নাহি জানে দৃঢ় শ্রদ্ধাবান, মধ্যম অধিকারী সেই মহাভাগ্যবান। আর যাহারও কোমল শ্রদ্ধ সে কনিষ্ঠজন, ক্রমে ক্রমে সেই ভক্ত হইবে উত্তম। যার শ্রদ্ধাটা কোমল, সে যদি নাম গানে আসে, সাধুসঙ্গ ভাগবতে বিশ্বাস রাখে, তাহলে সে আস্তে আস্তে ক্রমে ক্রমে সে ভক্ত হইবে উত্তম। তা ভগবান বলছে যদি কেউ রা শব্দ উচ্চারণ করে তাহলে ভগবান ব্যাঘ্রের মতো, মানে বাঘ যেমন হরিণ শিকার করার জন্য কি প্রচণ্ড গতিতে ছোটে, সেই রকমভাবে ভগবান ছুটিয়েছি তাকে উত্তম ভক্তি প্রদান করে। আর ধা শব্দ কুরবত পশ্চাদজামি শ্রবণ লোভত, ভগবান বলছেন ধা শব্দ উচ্চারণকারী ভগবান তার নিকটে এসে বসে যান এবং বারবার বলেন যে তুমি যেভাবে একবার রাধা নাম বলেছ এইভাবে বারবার আমাকে শোনাও। জয় শ্রী রাধা রানী কি। তাহলে বারবার তুমি শোনাও আমাকে, এই রাধা রানী রাধা নাম তুমি বারবার আমাকে শোনাও। যিনি প্রতিদিন ষোড়শ উপচারে প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণকে সেবা পূজা আদি করছেন, অনন্তকাল ধরে যদি করে যান, আর যিনি সামান্য মাত্র, সামান্য মাত্র না, যিনি কিঞ্চিত মাত্র এই রাধা নাম উচ্চারণ করেন, তিনি এই যে ষোড়শ উপচারের পূজাকারী যে ফল প্রাপ্তি হয়, আর এই যিনি রাধা নাম উচ্চারণ করছেন তার ষোড়শ অংশের এক অংশের তুল্য সেই ষোড়শ উপচারের পূজা নয়। তাহলে বুঝতে পেরেছ কত বড় ভাগ্যের বিষয়। তাই এই জন্যে আমাদের রাধা নামের এই মাহাত্ম্য, এই জন্য আমরা রাধার গুণগান করলাম।